কেক কেটে বিয়ের প্রথম বর্ষপূর্তি পালন রূপসা সায়নদীপের। প্রথম বিবাহবার্ষিকীতে কি কি উপহার পেলেন? চারিদিকে সাজানো লাল আর সোনালি রঙের বেলুন। উপলক্ষ Rupsa Chatterjee এবং সায়নদীপ সরকারের প্রথম বিবাহবার্ষিকী। বিয়ে, তারপর ছেলে হওয়ার পর বেশ কিছুদিন ছোট পর্দা থেকে দূরে ছিলেন রূপসা। সেই ফাঁকেই তার রোজ নামচার মুহূর্তগুলো ভিডিও করা শুরু করেন। এখন প্রায় রোজই ভ্লগ করতে দেখা যায় তাকে। বিবাহবার্ষিকীর রাতের উদযাপনের মুহূর্ত ফ্রেম বন্দি করতে ভুললেন না তারা। শাশুড়ির স্বামীর থেকে কি উপহার পেলেন অভিনেত্রী? অভিনেত্রী এবং সায়নদীপকে স্বামী স্ত্রী লেখা টি শার্ট উপহার দিয়েছেন রূপসার শাশুড়ি। সেই সঙ্গে বেশ কিছু চমকও পেয়েছেন অভিনেত্রী। লুকিয়ে লুকিয়ে রূপসার পছন্দের জিনিসগুলো অর্ডার করেছিলেন সায়নদীপ। পছন্দের টেবিল, আলো উপহার পেয়েছেন অভিনেত্রী। সব মিলিয়ে খুশি নায়িকা। স্বামীর সঙ্গে রূপসা যে আনন্দে রয়েছেন, ভিডিও যেন সেই আভাসই দেয়।